<laughs> এভাবেও হাসি না? কিন্তু আপনি জানেন এই অট্ট হাসি, এই ভয়ঙ্কর হাসি কত বড় বিপজ্জনক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যা জানি তোমরা যদি তা জানতে তাহলে কম হাসতে বেশি কান্না করতে। এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন যে আমরা যে প্রায় সময় অট্ট হাসি হাসি, অহেতুক সময় নষ্ট করি, জীবনের কোনো মূল্য আমরা খুঁজে পাই না, জীবনকে হাসি তামাশায় খেলে দুলে শেষ করে ফেলছি, কিন্তু জীবনের যে মূল উদ্দেশ্য লক্ষ্য তা থেকে আমি বঞ্চিত। হাসি তামাশা জীবনে বহুত করেছি, হাসির ভিডিও, ফানি ভিডিও, বিভিন্ন এন্টারটেনমেন্ট, কত ভিডিওই তো দেখি। নিজেকে ভালো রাখার জন্য, উৎফুল্ল রাখার জন্য, হাসি খুশি রাখার জন্য হাসির সবকিছু দেখি। তা আবার কি হাসি, হা হা হা, হু হু হু, এই অট্ট হাসি দিয়ে আমি নিজেকে খুশি রাখার চেষ্টা করছি। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে অট্ট হাসি, হাসি তামাশা জীবনকে অতিবাহিত করা খুবই বিপজ্জনক। তাই এই হাসি তামাশাওয়ালা জীবনকে সমাপ্তি দিতে হবে, জীবনের আসল উদ্দেশ্য খুঁজে বের করতে হবে। আখিরাত, জান্নাত, জাহান্নাম সবকিছুকে আমার সামনে রাখা হয়েছে। আমি কোনটা নিব, আমি কি জান্নাত নিব না জাহান্নাম নিব, আমি কি ভালো নেব না খারাপ নেব, সেটা আমার উপরে ডিপেন্ড করে, আমার মেধার উপরে ছেড়ে দিয়েছে, আমার বিবেকের উপরে ছেড়ে দেওয়া হয়েছে। তারপরেও আমি উন্মাদ হয়ে ঘুরছি ফিরছি, হাসি তামাশায় লিপ্ত হয়ে জীবনকে কাটাচ্ছি। আসুন হাসি তামাশা বন্ধ করুন, জীবনের আসল অর্থ খুঁজুন, হাসি তামাশাওয়ালা জীবন বাদ দিয়ে সঠিক সুন্দর জীবন গড়ুন, ইসলাম সম্পর্কে জানুন, নিজের জীবনকে ইসলামিক অনুযায়ী, দিন অনুযায়ী গড়ার চেষ্টা করুন। তাহলে ইনশাআল্লাহ জীবনে আসবে সুখ ও শান্তি এবং উপভোগ করতে পারবেন উৎফুল্লময় জীবন।